আজকে আমরা কথা বলবো খুব সাধারণ কিন্তু যন্ত্রণাদায়ক একটি সমস্যার ব্যাপার, যেটাকে আমরা ঘাড় ব্যথা বা নেক পেন বলে থাকি, যেটা আজকাল সব বয়সের মানুষকেই ভোগাচ্ছে। এই ব্যথা হতে পারে নানা কারণে, যেমন অনেক সময় ধরে ডেস্কে কাজ করার জন্য, ভুল বালিশ ব্যবহারের জন্য, তারপর ঘাড় মোচড়ানোর জন্য এবং মানসিক সমস্যা থেকেও এই ব্যথা হতে থাকে। তবে ভয় পাবেন না, এরও সমাধান আছে। আপনারা প্রাথমিকভাবে এর কিছু সমাধান করতে পারেন, সেটা হচ্ছে গরম পানির সেক দিতে পারেন, হালকা স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারেন। যদি এর থেকেও সমাধান না পান তাহলে আপনাদের অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অনেকেই প্রশ্ন করেন বাসায় কি করা যায়। কিছু এক্সারসাইজ আছে যেগুলো বেসিক এক্সারসাইজ, সেগুলো করেও আপনারা কিছুটা নিরাময় করতে পারেন। প্রথমত আমরা যে এক্সারসাইজটা বলবো সেটাকে বলি আমরা চিনটা, যেটা হচ্ছে থুতনিটাকে আমরা একটু ভেতর দিকে এভাবে দিব, কিন্তু আমরা অবশ্যই আমাদের ঘাড়টাকে সোজা রাখবো। নাম্বার 2 যে এক্সারসাইজটার কথা বলবো সেটা হচ্ছে নেক রোটেশন। আমরা প্রথমে ডান সাইড থেকে বামে আমরা ঘাড়টা নিব এবং বাম সাইড থেকে ডানে এভাবে করে নিয়ে স্ট্রেচ করব। এবং তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে আমরা সাইড স্ট্রেচ বলি, সেটাকে হচ্ছে মাথায় একটু হাত দিয়ে দেন আমরা এটাকে এক সাইডে এভাবে স্ট্রেচিং করব। এখন কথা হচ্ছে এই সমস্যা কিভাবে প্রতিরোধ করবেন। প্রথমত সোজা হয়ে বসার অভ্যাস করুন। দ্বিতীয়ত 30 মিনিট পর পর ঘাড়টাকে নাড়ান। তৃতীয়ত বালিশ বদলান, না বেশি উঁচু না বেশি নিচু। মোবাইল নিচু করে নয়, চোখের সমতলে ধরুন। ঘাড়ের ব্যথা অল্পতে শুরু হলেও সেটি যদি চিকিৎসা না করান তাহলে সেটা দীর্ঘস্থায়ী একটা সমস্যা সৃষ্টি হতে পারে, সেজন্যই শুরুতেই ব্যবস্থা নিন। আর নয় ঘাড় ব্যথা, অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের মাধ্যমে ফিরে পান সুস্থ জীবন। আজই যোগাযোগ করুন Chowa Physio and Dental Care-এ।